যেভাবে পৃথিবীর চুম্বক মেরু আর মেরু উল্টে গেলে উল্টে যাবে দেখো ফলে সূর্য উঠবে পশ্চিম দিকে বেশ কয়েক বছর ধরেই এমন সংকেত দি আসছেন গবেষকরা যদি শতশতি পৃথিবীর চুম্বক মেরু উল্টে যায় তাহলে কি হবে মানবজাতি আমরা কি পারপটিকে থাকতে পৃথিবীর চুম্বক মেরু কিভাবে উল্টে যাবে বা উল্টে গেলে আমাদের কি ক্ষতি হবে তা বোঝার আগে বুঝতে হবে চুম্বক ক্ষেত্রটি কি আর কিভাবে কাজ করে ছোটবেলা থেকে আমাদের পড়ানো হয়েছে পৃথিবীর চারদিকে এক অদৃশ্য ক্ষেত্র আছে যা সূর্যের ক্ষতিকর থেকে পৃথিবীকে রক্ষা করে মূলত পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লোহার জন্যই সৃষ্টি হয় এই চৌম্বক এই চৌম্বকক্ষেত্র সূর্য থেকে আসা চার্জ কণাগুলোকে দূরে ঠেলে দেয় যার ফলে উত্তর ও দক্ষিণ মেরুর আকাশে আমরা প্রায়ই অরোনা দেখতে পাই এছাড়াও বিমান জাহাজ বা আমাদের ফোনের গুগল ম্যাপও এই ক্ষেত্র দিয়েই দিক নির্দেশ করে এমনকি অনেক পাখি ও সামুদ্রিক প্রাণীও চলাচলের জন্য ব্যবহার করে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। পৃথিবী নিজ অক্ষের উপর চব্বিশ ঘন্টা একবার ঘুরছে। ফলে এর কেন্দ্রে থাকা গলিত লোহা ঘুরছে। এই ঘোরার জন্যই চৌম্বক ক্ষেত্র প্রায়ই দিক পরিবর্তন করে। কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে যা আমরা ধরতে পারি না। গবেষকরা পুরোনো গাছের গুঁড়ি মাটির ধরন ও বিলুপ্ত প্রাণীদের ফসিলের গবেষণা করে দেখেন গড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর পর পর পৃথিবীর চম্বুক মেরু পুরোপুরি উল্টে যায় আর যখন যখন এটি উল্টে গেছে পৃথিবীর প্রাণীকূলের উপর নেমে এসেছে কেমন অর্থাৎ প্রাণীজগতের বিরাট এক অংশ বিলুপ্ত হয়ে গেছে যাকে বলা হয় ম্যাস এক্সটেনশন এর কারণ হচ্ছে উল্টে যাওয়ার সময় চম্বুক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ পর্যন্ত দুর্বল হয়ে যায় ফলে সূর্যের ক্ষতিকর রশ্মি মহাকাশে তীব্র রেডিয়েশনের কারণে বহু প্রাণী মৃত্যু হয় সর্বশেষ চৌম্বক মেরু উল্টে গিয়েছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে অর্থাৎ আমরা নির্ধারিত সময় থেকেও অনেক এগিয়ে গেছি তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময়ই উল্টে যেতে পারে চৌম্বক মেরু গবেষকরা দেখছেন আঠারোশো সাল থেকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অস্বাভাবিক হারে দুর্বল হয়ে গেছে এমনকি সাউথ অ্যাটলান্টিক অ্যানামুলি অঞ্চলের উপর তা একেবারেই অকেজো বললেই চলে আর এই অঞ্চল পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ জুড়ে অবস্থান করছে ধীরে ধীরে এর আকার আরও বড় হচ্ছে আর যখন এই মেরু উল্টে যাবে তখন দিকও উল্টে যাবে এখন আমরা যাকে উত্তর দিক বলছি তা হবে দক্ষিণ আর পূর্ব হবে পশ্চিম অর্থাৎ সে সময় সূর্য উঠবে পশ্চিমে এছাড়াও যদি মেরু উল্টে যায় তাহলে চম্বু ক্ষেত্র দুর্বল হয়ে যাবে ফলে মানুষের মধ্যে দেখা দেবে ক্যান্সারের প্রকোপ আর সেই প্রকোপ হবে বিশ্বব্যাপী মহামারীর মতো এছাড়াও এই ঘটনা পরোক্ষভাবে বড় বড় ভূমিকম্প ভূমিধ্বস ও অগ্নুৎপাত ঘটাতে পারে অর্থাৎ মানব জাতির বিলুপ্তি অনেকটা নিশ্চিত সৌরঝড়ের কারণে আমাদের ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্রের সার্কিট বিদ্যুৎ গ্রিডগুলোও পুড়ে যাবে স্যাটেলাইট মোবাইল ইন্টারনেট কিছুই কাজ করবে না মানব জাতি ধ্বংসের আগে চলে যাবে প্রাচীন যুগের মতো এক অন্ধকার যুগে কিভাবে চৌম্বক মেরু উল্টে যাবে বা উল্টে গেলে কি হবে তা নির্ণয় করা গেল এর সমাধান এখনো দিতে পারেনি গবেষকরা